ভাইয়েরা আমার, আপনার নবী আমার নবী এত বড় রহমত, রহমাতাল লিল আলামিন, রাস্তা দিয়ে হাইটা যায়। হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে ঘটনাটা আসছে। পয়গম্বর আমার রাস্তা দিয়ে হাঁটতেছে, পাশে তাকায় দেখেন ইহুদির দরজার সামনে হরিণী বাঁধা। হরিণী আল্লাহর ডাক দিয়া বলেন, আল্লাহ আমার জবানটা আপনি একটু খুলে দেন মালিক, আপনার নবীর সঙ্গে একটু কথা বলতে চাই। পয়গম্বরের সালাম দিলেন, ডাক দিয়া বলেন, পয়গম্বর আপনি শুধু দুনিয়ার মানুষের জন্য রহমত না রে পয়গম্বর, এই পয়গম্বর আপনি তো আমাদের জন্য বড় রহমত। পয়গম্বর আমার দুটা বাচ্চা আছে, আমি তিন দিন যাবত তাদেরকে দুধ খাওয়াইতে পারি নাই। পয়গম্বর আমার একটু সময় দেন, আমার একটু ছেড়ে দেন, আর যদি আপনি দয়া করে মায়া করে আমার জামিনদার হয়ে যান এই পয়গম্বর, তাহলে আমি আমার বাচ্চাগুলোর দুধ খাওয়াইতে পারবো। আল্লাহর নবী বলেন, যাও যাও, আমি নবী তোমার জামিনদার হয়ে গেলাম। নবী আমার হরিণীরে সাইরা দিয়া ওই হরিণীর গলার দড়িটা লইয়া হাতের মধ্যে লইয়া দাঁড়ায় আছে। ইহুদি ডাক দিয়া বলে, কি ব্যাপার মোহাম্মদ, আমার হরিণীটা কোথায়? হরিণী ব্যতীত তুমি কেন বসে আছো? ডাক দিয়া বলে, ও ইহুদি ভাই, তোমার হরিণীটারে আমি সাইরা দিছি। হরিণী আমার ওয়াদা দিয়েছেন, হরিণী আমার কথা দিয়েছেন, শুধুমাত্র তার বাচ্চাগুলোর দুধ খাওয়ায় আবার চলে আসবে। ডাক দিয়া বলে, এরে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, এতদিন শুনেছি তুমি নাকি বড় পাগল। আবু জাহাল বলছে তুমি নাকি পাগল, উতবা সাহেবা মুগিরারা বলছে তুমি নাকি পাগল। এই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আমি ইহুদি কোনোদিন বিশ্বাস করি নাই যে তুমি পাগল, আজকে সচোখে দেখলাম তুমি আসলে বড় পাগল। এই মোহাম্মদ, বলো তো দেখি, যেই হরিণীর একবার জংলার মধ্যে ছেড়ে দাও, ওই হরিণীকে আর কোনোদিন লোকালয়ে ফিরে নাকি? এই মোহাম্মদ, ওই হরিণী আর তো কোনোদিন ফিরবে না। নবী আমার ডাক দিয়া বলে, ইহুদি ভালো করে শুনে নাও, হরিণী যদি না লোকালয়ে আসে রে ইহুদি, তুমি আমারে হত্যা করবা, হরিণীরে তুমি জবাই করতা, হরিণীর বদল আমি মোহাম্মদ রে জবাই করে দিবা। ইহুদি এত আনন্দিত হইয়া ডাক দিয়া বলে, তোরা শুনছনি? ডাক দিয়া বলে, কি ব্যাপার? আবু জাহাল ডাক দিয়া বলে, ইহুদি তুমি এত খুশি কেন? ইহুদি ডাক দিয়া বলে, এই আবু জাহাল, এতদিন চিন্তা করছো কিন্তু বাস্তবায়ন করতে পারো নাই, এতদিন তুমি মোহাম্মদ রে হত্যা করতে চাইছো কিন্তু পারো নাই, আজকে বড় সুযোগ পাই গেলাম মোহাম্মদ রে হত্যা করার জন্য। কেমন করে ইহুদি রে আবু জাহাল ডাক দিয়া বলে, রে ইহুদি, কেমন করে মোহাম্মদ রে হত্যা করবি?
ডাক দিয়া বলে, এই আবু জাহাল, ভালো করে শুনে নাও, আমার বাসার সামনে একটা হরিণী বাঁধা ছিল, ওই হরিণটারে মোহাম্মদ সারা দিয়া হরিণীর রশিটা লইয়া মোহাম্মদ আমার বাসার সামনে দাঁড়ায় আছে। আমি যখন বারবার মোহাম্মদের তালকিন দিলাম, রে মোহাম্মদ, যেই হরিণটারে সাইরা দিছো এই হরিণী তো আর কোনোদিন আমার কাছে ফিরবে না, তাহলে আমার হরিণী আমার কে দিবি? মোহাম্মদ হঠাৎ করে আমার ডাক দিয়া বলে, ইহুদি ভাই, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, যদি হরিণী না আসে রে ইহুদি, তুমি হরিণীর জায়গায় আমারে তুমি মোহাম্মদের জবাই করে দিবা। ভাইরা আমার, এইদিকে ইহুদিয়া মিছিল বাইর করছে, তোরা কই, আজকে মোহাম্মদের হত্যা করা হবে, সবাই সন্ধ্যাবেলা আমার বাসার সামনে হাজির হয়ে যাওয়া। সব ইহুদিগুলো একত্রিত হয়ে গেল। আল্লাহর নবীকে আল্লাহ জানায় দেন, ও পয়গম্বর, টেনশনের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। পয়গম্বর, আমি আপনার উপর কোরআন নাযিল করেছি, আমি আল্লাহ কোরআনের যেমন জিম্মাদারি নিয়ে নিলাম, আমি আল্লাহ আপনারও তেমন জিম্মাদারির দায়িত্ব নিয়ে নিলাম। ভাইয়েরা আমার, এইদিকে হরিণী বাসায় যাওয়ার পর তার বাচ্চাগুলোর ডাক দিয়া বলে, ওরে বাচ্চা শুনো, শেষবারের মতো আমি মারে মার চেহারাটা দেখে নাও, আর কোনোদিন মনে হয় তোমাদের সঙ্গে সাক্ষাৎ হবে না। হরিণীর দুইটা বাচ্চা বারবার চোখের পানি ফেলায় ডাক দিয়া বলে, রে মা, কেন দেখা হবে না? আর তুমি তিন দিন যাবৎ কইছিলা রে মা, তিন দিন ধরে আমরা তোমারে খুঁজে পাই না, তোমারে দেখি নাই। ও মা বলো না, এখন তুমি কেন আসছো? ডাক দিয়া বলে, বাচ্চা, এত কথা বলার মতো কোনো সময় নাই, আমি রহমাতাল্লিল আলামিনের হাতে রশি দিয়ে আমি হরিণী চলে যাচ্ছি। ওরে বাচ্চা শুনে নাও, আমি যদি সময় মতো যদি না যায়, আমার রহমতের নবীকে তারা হত্যা করে ফেলাবে। বাচ্চা দুইটা চোখের পানি ফেলায়া ডাক দিয়া বলে, ও আম্মা জান, যেই পয়গম্বর এত বড় রহমত, যেই পয়গম্বরের জন্য আপনি আজকে আমাদের কাছে আসতে পারছেন নি আম্মা জান, ও মা, ওই পয়গম্বরকে না দেখা পর্যন্ত দুধ পান করাবো না। হরিণী ডাক দিয়া বলে, চল, সময় বেশি নাই, তাড়াতাড়ি সামনের দিকে রওনা হইতে হবে। হরিণীর সামনে দৌড়ায়, হরিণীর দুইটা বাচ্চা পিছনে পিছনে দৌড়ায়। যাইতে যাইতে পয়গম্বরের কাছে যখন হাজির হয়ে গেল, হরিণী দৌড়ায় গিয়া মায়ার নবীর পায়ের মধ্যে পড়ে গেছে। পয়গম্বরের পায়ের মধ্যে পড়ার পর ইহুদিরা আশ্চর্য হয়ে গেল, ডাক দিয়া বলে, কি ব্যাপার মোহাম্মদ, কেমনে তোমার হরিণী কেন তোমার পায়ের মধ্যে পড়লো?
ডাক দিয়া বলে, তোরা জানো না এই হরিণী আমারে সম্মান জানায়। হরিণ ডাক দিয়া বলে, নবী আমার, আমার বড্ড ভুল হয়ে গেছি, আমি যেই সময় দিয়েছিলাম সময় মোতাবেক আসতে পারি নাই। ও পয়গম্বর, দয়া করে মায়া করে আমারে আপনি মাফ করে দেন আর আমারে সালাম জানায়। ডাক দিয়া বলে, এরে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, বনের হরিণী তোমারে চিনছে, পশু পাখি তোমারে চিনল, কিন্তু আমরা মানুষ হওয়ার পরে চিনলাম না। এরে মোহাম্মদ, আমার বড্ড ভুল হয়ে গেছে, আমরা ইহুদি, আমরা মুশরিক, আমরা জানি বনের হরিণের সাইরা দিলে আর ফিরে না। তুমি আসলে রহমাতাল্লিল আলামিন, তুমি যেহেতু পয়গম্বর, এটা আমার আর কোনো সন্দেহ নাই। এই পয়গম্বর, আমারে দয়া করে মায়া করে আমারে কালিমা পড়ে মুসলমান বানায় দেন। আল্লাহর নবীর এই ঘটনা দেখার পরে এবারে ইহুদিরা আল্লাহর নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এই ইটালি মহাদেবপুরের মুসলমান শোনো, নবীরে গাছে চিনলো, মাছে চিনলো, নবীরে বনের হরিণীর পর্যন্ত চিনলো। তুমি আমি নবীর উম্মত, নবীর উম্মত হওয়ার পর তুমি আমি নবীরে চিনলাম না। কেমন কপাল পোড়া মুসলমান, এত কপাল পোড়া মুসলমান তুমি আমি, যেই নবীরে কষ্ট দাও ওই নবীর সুন্নত মানতে চাও না, ওই নবীর সুন্নাহ অনুযায়ী তুমি জীবন গড়াইতে চাও না। ও বাবারা, বলেন তো দেখি আর কয়দিন দুনিয়াতে থাকবেন? নবী আমার জানায়া দেন, এই উম্মত খবরদার, তোমরা গুনাহ করবা না। আমার আল্লাহ সুন্দর করে কোরআনের মধ্যে জানায়া দেন, খবরদার তোমরা গুনাহ করবা না। গুনাহ নিয়ে যদি কবরে যাও, দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে তোমরা সহ্য করতে পারবা না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানায়া দেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ জানা দেন, পয়গম্বর আপনি সুন্দর করে জানা দেন, কোন বান্দা বান্দি যদি যারা পরিমাণ নেকির কাজ করে, এর বদলে আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে দিয়া দিব। কিন্তু খবরদার, ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, কোন বান্দা বান্দি যদি যারা পরিমাণ গুনাহ লইয়া যদি কবরে যাও, কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, সহ্য করতে পারবা না। এরে আল্লাহর গোলাম, এখনো সময় আছে, নবীর আদর্শে আদর্শবান হও। এখনো সময় আছে, নবীর সুন্নাহ অনুযায়ী দুনিয়াতে চলো। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, পয়গম্বর, আমি আল্লাহরে কেউ যদি পাইতে চায় সে যেন আপনারে অনুসরণ অনুকরণ করে। এই ইটালি মহাদেবপুরের মুসলমান আল্লাহর নবীকে মহাব্বত করেছিলেন আবু জাহাল, আল্লাহর নবীকে মহাব্বত করেছিলেন আবু তালেব, আল্লাহর নবীকে মহাব্বত করেছেন সব কাফের বেঈমানেরা নবীর নবুয়ত পাওয়ার পরে নবীকে বড় বড় দয়া করেছেন, বড় তাকে আদর করেছেন, কিন্তু পয়গম্বর ভালোবাসার স্থান ওই দিন হারায় ফেলছে যেই দিন পয়গম্বরকে আল্লাহ তাআলা নবুয়ত দান করেছেন। নবুয়ত পাওয়ার পরে পয়গম্বর যখন সাক্ষ্য দেয়, পয়গম্বর যখন ডাক দিয়া বলে, চাচা আমি আমি এক আল্লাহর পক্ষ থেকে পয়গম্বর নিযুক্ত হয়েছি, ও চাচা শুনে নেন, আপনি তাড়াতাড়ি পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই দিন থেকে পয়গম্বর ইয়াহুদিদের শত্রু হয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এই জন্য আবু জাহালের মতো নবীকে মহাব্বত করা যাবে না, ইয়াহুদিদের মতো আল্লাহর নবীকে শুধুমাত্র মহাব্বত করলে হবে না, আল্লাহর নবীকে অনুসরণ অনুকরণ করতে হবে। কি দ্বারা অনুসরণ অনুকরণ করবেন? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবীকে আল্লাহর সুন্নাহর মাধ্যমে, আল্লাহর নবীর সুন্নাহর মাধ্যমে আল্লাহর নবীকে অনুসরণ করুন করতে হবে।